কাউকে ঠকিয়ে আপনি হয়তো সাময়িক সুখ অর্জন করতে পারেন, বর্তমানের কিছুক্ষণের জন্য হয়তো আপনি আনন্দ পেতে পারেন, কিন্তু এই সুখটা দীর্ঘস্থায়ী নয়। কারোর চোখের জল ফেলে, কাউকে ঠকিয়ে, কাঁদিয়ে, কারোর থেকে ছিনিয়ে নিয়ে নিজে সুখী হওয়া যায় না। যদিও আপনি কিছুক্ষণের জন্যে অঢেল ঐশ্বর্য ভোগ করতে পারবেন কিছুক্ষণের জন্যে, কিন্তু দেখবেন পরবর্তীকালে আপনার জীবনে দুঃখ নেমে আসবে, কষ্ট নেমে আসবে। কারণ আপনার কারণে অন্য একজন চোখের জল ফেলছে, আপনার কারণে অন্য একজন আফসোস করছে, কাঁদছে, এবং আপনি অন্যায়ভাবে তার থেকে নিয়েছেন। আপনি যে কাজটা করেছেন সেটা ভীষণ অন্যায়। দেখুন, প্রকৃতি কাউকে ছেড়ে কথা বলে না। প্রকৃতি সবকিছু দেখে, শুনে এবং সঠিক বিচার করে। তাই আপনার আদালতে আপনি হয়তো বলতে পারেন যে আমি তো জিতে গেছি, আমি তো পেয়ে গেলাম। না, ভুল ভাবছেন। একটু ধৈর্য ধরেন, একটু অপেক্ষা করেন, ঠিক বুঝতে পারবেন আসলে আপনি যা পেয়েছেন সবটাই এই প্রকৃতি আপনার কাছ থেকে ছিনিয়ে নেবে। আপনি যার কাছ থেকে নিয়েছেন তাকেই ফেরত দেবে, সুদে আসলে সে ঠিক ফেরত পাবে। আপনি এখন বুঝতে পারছেন না, শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাই সব সময় চেষ্টা করুন সৎ পথে, সৎ পথে কিছু উপার্জন করতে। কাউকে ঠকিয়ে, কারো সঙ্গে প্রতারণা করে নয়, কারো সঙ্গে মিথ্যে কথা বলে, কাউকে প্রলোভন দেখিয়ে নয়। নিজের যোগ্যতা দিয়ে কিছু অর্জনের চেষ্টা করুন, তাহলে দেখবেন সেটা টেকসই হবে, সেটা দীর্ঘস্থায়ী হবে। ক্ষণিকের সুখ পেয়ে কি লাভ, যে সুখ দীর্ঘস্থায়ী নয়, যে সুখ দীর্ঘস্থায়ী নয়, যে সুখ ক্ষণিকের, সেই সুখ পেয়ে কি লাভ? হয়তো বর্তমানে আপনার জীবনে কষ্ট হচ্ছে, অনেক কষ্ট করতে হচ্ছে, সংগ্রাম করতে হচ্ছে। হয়তো আপনার সামনে অনেক প্রলোভনমূলক জিনিস থাকবে, আপনার মনে হবে ধুর, এত স্ট্রাগল করে কি হবে, যদি দ্রুত কিছু পাওয়া যায়, দ্রুত কিছু অর্জন করা যায়। তার মানে দ্রুত কিছু পাওয়া বা দ্রুত কিছু অর্জন হচ্ছে যে আপনি চাইছেন যে আপনি কোনো কষ্ট করবেন না। আমি যদি অন্য কোনোভাবে টুক করে কোনো কিছু পেয়ে যাই, মানে বিনা পরিশ্রমে কিছু পেয়ে যাই, ভুল ধারণা। বিনা পরিশ্রমে না, বিনা পরিশ্রমে কি বলবো আসলে, বিনা পরিশ্রমে যদি আপনি সুখ পেয়ে থাকেন তাহলে বলবো যে সেটা দুঃখ, সেটা বাহ্যিক সুখ, ক্ষণিকের সুখ। এই সময়টা পেরিয়ে গেলে আপনার নিজের ওপর দুঃখের ছায়া নেমে আসবে। তাই সবসময় চেষ্টা করুন পরিশ্রম করে কিছু অর্জনের, যোগ্যতা খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে কিছু অর্জনের। ভালো শুনবেন, ভালো থাকবেন।